Jagadish টিউটোরিয়ালে আপনাদেরকে আমি স্বাগত জানাই। আমি জগদীশ। প্রতিবারের মতন এবারেও একটি নতুন ভিডিও নিয়ে আপনার সামনে আমি হাজির হয়েছি। আজকের যে বিষয়টি আমি আলোচনা করব সেটি হচ্ছে রুদ্রাক্ষ সম্পর্কে। এই রুদ্রাক্ষ কিভাবে আমরা ধারণ করব তার সাধারণ কতকগুলি নিয়ম আপনাদের সামনে আমি উপস্থাপন করছি চলেছি। এই রুদ্রাক্ষ ধারণের কতকগুলি সাধারণ নিয়ম আছে। ধারণকারীকে অবশ্যই এই নিয়ম, সমস্ত নিয়মগুলি পালন করতে হয়। যেমন ধারণকারীকে সর্বদা শুদ্ধভাবে থাকতে হয় এবং শুদ্ধ বস্ত্রাদি ধারণ করে থাকতে হবে। রুদ্রাক্ষ ধারণ এবং পূজার সময় স্থানটি পরিষ্কার এবং শুদ্ধ হওয়া দরকার। এই স্থানটি আপনার পূজার স্থানও হতে পারে। নিচে ব্যক্তির সঙ্গে বার্তালাপ করা বা তাকে স্পর্শ করা চলবে না, তার ফলে রুদ্রাক্ষ ধারণকারীর পবিত্রতা থাকে না, অর্থাৎ যিনি নিচ ব্যক্তি। মিথ্যা কথা বলা চলবে না। ক্রোধ ত্যাগ করতে হবে। যতদূর সম্ভব মৌন থাকার চেষ্টা করবেন। মানসিক দিক থেকে স্থির এবং সুস্থ থাকা দরকার। সাত্ত্বিক এবং হালকা আহার করবেন রুদ্রাক্ষ ধারণকারী। উষ্ণ জলে প্রাতঃস্নান করা চলবে না, অর্থাৎ যিনি রুদ্রাক্ষ ধারণ করবেন সেই ব্যক্তি কোনোভাবেই উষ্ণ জলে কিন্তু গরম জল ধারণ করতে বা স্নান করতে পারবেন না। তাতে রুদ্রাক্ষের যে কার্যক্ষমতা সেটা বিলুপ্ত হতে পারে। কাউকে শাপ দেওয়া বা আশীর্বাদ করা চলবে না। যিনি রুদ্রাক্ষ ধারণ করছেন সেই ব্যক্তি কাউকে অভিশাপ দিতে পারবেন না এবং কাউকে আশীর্বাদও করা চলবে না। প্রত্যহ নিত্য কর্ম করে যেতে হবে, অর্থাৎ সন্ধ্যার্নিক প্রভৃতি নিত্য যে নিয়মিত কর্ম করতে হবে সেগুলো আপনাকে অবশ্যই পালন করতে হবে। কোনো ধর্মশাস্ত্র বা কোনো ব্যক্তির নিন্দা করা চলবে না, অর্থাৎ আপনি যে রুদ্রাক্ষ ধারণ করছেন সেই রুদ্রাক্ষ ধারণকারী যদি কোনো ধর্মশাস্ত্র বিষয় নিয়ে নিন্দা করেন বা কোনো ব্যক্তির নিন্দা করেন সেটা কিন্তু করা চলবে না। কাম, ক্রোধ, লোভ, মত, হিংসা, অসত্য ভাষণ যতদূর সম্ভব ত্যাগ করা অবশ্যই বাঞ্ছনীয়। ধারণকারীকে নির্ভয় হতে হবে। যতমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন তার উপর সম্পূর্ণ আস্থা রাখতে আপনার হবে। অর্থাৎ বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। বিশ্বাস অবশ্যই রাখা প্রয়োজন। ধারণকারীকে রুদ্রাক্ষের প্রতি বিশ্বাস এবং রুদ্রাক্ষ সমন্বিত দেবতার শ্রদ্ধা রাখতে হবে, নচেত ফল হবে না। ধারণকারীকে ধৈর্য ধারণ করতে হবে, অধৈর্য হলে চলবে কিন্তু না। অর্থাৎ ধীর, স্থির, শান্ত এটা বাঞ্ছনীয়। স্নান শুদ্ধি, দেহ শুদ্ধি, মন শুদ্ধি, দ্রব্য শুদ্ধি এবং ক্রিয়াশুদ্ধির প্রতি বিশেষ লক্ষ্য রাখতে হবে। সমস্ত বিষয়গুলোকে আপনি নিয়ম, নিষ্ঠা এবং ভক্তি সহকারে পালন করবেন। নিজের দৈহিক অবস্থা অনুযায়ী সমস্ত কর্মকর্তব্য মনে করে আসক্তিহীন হয়ে ও ফলের আশা ত্যাগ করে সম্পাদন করতে হবে। তাহলে তার ফলে চিত্ত শান্ত থাকবে। চিত্ত শান্ত থাকলে সমস্ত কিছুই আপনার পক্ষে করা সম্ভব হবে। ব্যবহারিক কাজসমূহ তৎপরতার সঙ্গে শেষ করতে হবে। অতি মান ত্যাগ করতে হবে। রুদ্রাক্ষ ধারণকারীর নিষ্কর্ম হয়ে থাকা চলবে না। অর্থাৎ যিনি রুদ্রাক্ষ ধারণ করবেন সেই ব্যক্তি অবশ্যই কিছু না কিছু কর্ম তাকে করতে হবে। যিনি বসে থাকে তার ভাগ্যও বসে থাকে, যে চড়ে বেড়ায় তার ভাগ্যও কিন্তু চড়ে বেড়াবে, অর্থাৎ হেঁটে চলবে। যদি কোনো সেবার কাজ থাকে তাহলে তৎপরতার সঙ্গে সেই কাজ সম্পন্ন করতে হবে। অর্থাৎ সেবাই হচ্ছে পরম ধর্ম, যেটাকে বলা হয় জীব সেবাই হচ্ছে শিব সেবা। নিষ্কলঙ্ক আচরণ এবং সাত্ত্বিক বিচারী, সন্তুষ্টি চিত্ত, শান্ত, ছলনাবিহীন, আস্তিক ও মৃদুভাষী ব্যক্তিরাই রুদ্রাক্ষ ধারণের ফল শীঘ্রই পেয়ে থাকেন। যারা পবিত্র আচরণ, চারিত্রিক দিক থেকে সম্মানিত, ছলনা এবং লোভ অহংকার থেকে যে মুক্ত, যার স্বভাবে দয়া, পর উপকার, ক্ষমাশীলতা এবং সরলতা বর্তমান, সামাজিক রাজনৈতিক দলাদলি থেকে মুক্ত, নিয়মিত রূপে সাধনা, পূজাপাঠ এবং ঈশ্বরের চিন্তা করে থাকেন, কোনো অন্য সম্প্রদায় বা ধর্মের বিরোধিতা না করেন, সেই ব্যক্তি শিবের কৃপা লাভে সমর্থ হন। এইসব ব্যক্তি রুদ্রাক্ষের শ্রেষ্ঠ ফল প্রাপ্ত হন।
জপ করার সময় রুদ্রাক্ষের মালায় বাম হাত দিয়ে স্পর্শ করা বা জপের জন্য বাম হাত ব্যবহার করা উচিত নয়। রুদ্রাক্ষের গায়ে যেন নখ না লাগে এমনভাবে জপ করতে হবে। মধ্যমা ও বৃদ্ধাঙ্গুলি শেষ ভাগ দিয়ে রুদ্রাক্ষ কিন্তু স্পর্শ করা যাবে। জপের সময় কোনোভাবেই সাক্ষী বা মেরু লঙ্ঘন করা যাবে না। মেরু কাছে এসে গেলে মালা ঘুরিয়ে নিতে হবে। অজ্ঞান চক্রে অর্থাৎ দুই ভ্রুয়ের মধ্যস্থলে মন স্থির করতে হবে। জপের সময় মালা হৃদয়ের সমসারিতে থাকা চাই। মেরুদণ্ড সোজা করে পূর্ব বা উত্তর মুখে বসতে হবে। প্রতিদিন নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট স্থানে বসে জপ করাই সঠিক। জপের সময় মাথা কাপড়ে ঢাকা থাকবে, নিজ মালা অন্য কাউকে দেওয়া যাবে না। জপের জন্য ব্যবহৃত মালা না পরাই ভালো। জপের সংখ্যা অবশ্যই রাখতে হবে। পদ্মাসনে বা যে কোনো সময় বা সহজ আসনে বসে জপ করতে হবে। জপ হয়ে গেলে নিজের কানে মালা রাখতে হবে। মালা রাখার আগে আপনাকে পাঠ করতে হবে ওং তং মালে সর্বদেবানং সর্বসিদ্ধি প্রদামতা তেন সত্যেন মে সিদ্ধিং দেহি মাতো নমস্তুতে। এই মন্ত্রে পূজা করতে হবে। তারপর সযত্নে অতি গোপনীয়ভাবে মালা রাখা উচিত। তা বন্ধু, আজ ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যদের কাছে শেয়ার করুন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সময় নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ বন্ধু।